বন্ধুরা, গতকাল তেইশ আট দু হাজার পঁচিশ one P M six P M আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে one P M six P M কত পুরস্কার পড়েছে দেখুন। এই দেখুন, ওয়ান পিএমে এক কোটি, দুটো ন হাজার, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। দেখুন ওয়ান পিএমে পড়েছে। সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে দেখুন এক দুই তিনটে ন হাজার, এক দুই তিন চার, চারটে সাড়ে চারশো, চারটে আড়াইশো। এটা ওয়ান পিএম আর সিক্স পিএম গতকাল। আর বন্ধুরা এইট পিএম দেখুন, এই দেখুন তেইশ আট দু হাজার পঁচিশ এইট পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। এইট পিএমে অনেকটা বেশি পড়েছে গতকাল, এক দুই তিন চার পাঁচটা ন হাজার সাড়ে চারশো। দেখুন এক দুই তিন চার পাঁচ ছটা, পাঁচটা ন হাজার আর ছটা সাড়ে চারশো, দশটা। আর এখানে দশটা এক দুই তিন চার পাঁচটা আড়াইশো, দশ পাঁচে পনেরোটা। এইট পিএমে পনেরোটা প্রাইস পড়েছে। আর টার্গেট নাম্বার এইট পিএমে এই দিয়েছিলাম, পনেরো কুড়িটা টার্গেট নাম্বারের মধ্যে অতগুলো পড়েছে। আর বন্ধুরা, আপনারা এবারে এই যে গোল রাউন্ডগুলো দেখছেন, এগুলো শুধু মিডিল নাম্বার। এই মিডিল নাম্বারগুলো কিভাবে খেলবে যারা মেম্বার তারা জানে, আর যারা মেম্বার হয়নি তারা কিন্তু জানে না। এই মিডিল নাম্বার ধরে কিভাবে টিকিট কাটতে হয়, যদি আপনারা মেম্বার হন তাহলে বড় প্রাইস পড়বে। দেখেছেন কটা পড়েছে এই মিডিলে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, পনেরোটার মধ্যে আটটা এই শুধু মিডিল থেকে কেটেছে। এর একটা ট্রিক্স আছে, আপনাদেরকে জানিয়ে দেবো। যদি মেম্বার হন এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি টার্গেট নাম্বার কিভাবে তৈরি করে যদি শিখতে চান, আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা টার্গেট নাম্বার তৈরি করতে পারবেন। আর যদি মেম্বার হতে চান ওই ফোন নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপে টার্গেট নাম্বার দেবো one P M six P M eight P M এবং কীভাবে বড় প্রাইস ধরবেন সমস্ত নিয়ম বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।